হাই হ্যালো, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলে আমাকে ভালোবাসা দিচ্ছ তারা একটু আমাকে আর একটু ভালোবাসা দিও, যেন আমি একটু এগিয়ে যেতে পারি। তো দেখো আমি একটু রেডি হয়েছি, যাব বাজারে। কারণ হচ্ছে কালকে হচ্ছে রাখি পূর্ণিমা, তো তোমরা সবাই জানো। তো আমাদের আর কি, আমাদের কোনো কিছুই নেই, কারণ আমার ভাই নেই, তো সেই জন্য আমার একটু মন খারাপ। কারণ কি বলবো, তোমরা তো জানোই যে ভাই না থাকার কষ্টটা কী। তো আমার ছেলে আর কি আমার জায়ের মেয়েকে রাখি পরাবে, তো সেই জন্যই দেখো বাইরে বেরিয়ে পড়েছি। তো দেখো বলতে বলতে বেরিয়েও পড়লাম রাস্তায়। আর রাস্তায় কি বলো তো, আজকে এত লাইটিং, মাইকের আওয়াজ, এত হাসাহাসি করছি, তার কারণ হচ্ছে আজকে ছিল ঝুলন, মানে আজকে মানুষ ঝুলন আমাদের এখানকার যেটা আর কি বলে, তো সেটাই দেখতে দেখতে যাচ্ছিলাম আর হাসতে হাসতে যাচ্ছিলাম। তো বললাম কালকে রাখি পূর্ণিমা, তো তার জন্য একটু শপিং করতে এসেছি, মানে একটু কেনাকাটা করব। আমার জায়ের আর কি দুটো ছেলে মেয়ে আছে আর আমার ছেলে আছে। তো আমার ছেলেকে যেহেতু রাখি পরাবে সেই জন্য ওদের জন্যই কিছু কেনাকাটা করতে এসেছি। তো আমার বরকে বললাম একটু ভিডিওটা করো। তো আর দোকানদার আমাকে একটা কথাই বারে বারে বলছে যে ফোনে কি করছো, ফোনে কি করছো। আমি বলছি তোমার দোকানটা একটু দেখাবো, তো সেই জন্য ফোনের আর কি ক্যামেরাটা করছি, সেই জন্য একটু হাসলাম। তো আমার বরকে বললাম বন্ধ করে দাও, করতে হবে না। তো দেখো তারপর কেনাকাটা অবশ্য করে নিয়েছি, দেখো ব্যাগেও নিয়ে নিয়েছি। তো এখন আর কি যাব রাখির দোকানে। তো দেখো বলতে বলতে রাখির দোকানেও চলে এসেছি। তো দেখছিলাম কোনটা আর কি ভালো আর কোনটা পছন্দ হয়। আর এখানে আমার ছেলে বারবার বলছে, আমার ছেলে আর কি পছন্দ করেছে একটা রাখি, সেই রাখিটাই নেওয়া হয়েছে। তো দেখো
এটা নাও।
তো লাস্ট পর্যন্ত ওইটাই নিয়ে নিলাম। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম, আবার আমি একটা জুতো নিয়ে নিলাম, এটাই নিয়েছি আর কি। তো পাশেই বললাম ঝুলন ছিল, তো ঝুলনের মেলা হচ্ছিলো, সেই মেলাতেও দেখো ঢুকে পড়েছি। তো দেখো দোকানপাট আর কি সব কিছু দেখালাম। আর ওইখানে একটা অনুষ্ঠান হবে আজকে, প্রোগ্রাম আছে কোনো কিছু একটা। তো দেখো তার মাঠে আর কি এত জল জমেছে, ওখানে যে লোকজন দাঁড়াবে কী করে আর বলবে কী করে সেটাই বলছিলাম। তো বলতে বলতে মেলাটা একটু ঘুরছিলাম। আর মেলায় আসলে আমার ছেলে, তোমরা তো জানোই, বেলুন লাগবেই, আর কিছু লাগুক আর না লাগুক বেলুনটা নেবেই। তো ওখান থেকে অনেক কিছু কেনাকাটা করলাম। কেনাকাটার পরে লাস্ট বাদাম তো নিতেই হবে, কোনো কিছু করার নেই, বাদামটা নিয়ে নিলাম। তো রাখি পূর্ণিমা যেহেতু, তো 5 পদের মিষ্টিও নিয়ে নেবো এখান থেকে।
তো দেখো দোকান থেকে মিষ্টিও নিয়ে নিলাম। তো এখন আর কোথাও দাঁড়াবো না, এখন সোজা বাড়ি চলে যাব। তো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো বাড়িতে চলে এসেছি, আর কি কি কেনাকাটা করলাম সেটাও তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো দেখো আর কি বেশি কিছু কেনাকাটা করিনি, যেটা কিনেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো ফার্স্টে এটা কিনেছি হচ্ছে আমার জায়ের মেয়ের জন্য। তো কেমন হয়েছে আর কোনটা ভালো লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই শার্টটা নিয়েছি হচ্ছে আমার জায়ের ছেলের জন্য। আর এই ছোট গেঞ্জি দুটো নিয়েছি, একটা হচ্ছে আমার ছেলের জন্য, আর আমার মানে একটা ননদ আসবে, ননদের ছেলে হয়েছে, আমার ছেলে আর ওর ছেলের একই বয়স, তো সেই জন্যই একটু এই হালকা পাতলা গেঞ্জি নিলাম গরমের মধ্যে, বেশি কিছু নিইনি। আর এই ব্লাউজ দুটো নিয়েছি হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য। সবার জন্য কেনাকাটা করেছি, তো সবাইকে আর একটু একটু দিতে হবে। তো আর দেখো রুমালটাও নিয়ে নিয়েছি। আর লাস্ট হচ্ছে ফাইনালি দোকানে গেছি, তো আমার নিজের জন্য আর কি দুটো নাইটি নিয়েছি। তো নাইটি দুটো কেমন হয়েছে তোমরা আমাকে অবশ্যই জানাবে, আর কোন কালারটা ভালো লাগছে সেটাও আমাকে বলবে, কারণ একই একই আর কি দেখতে নাইটি দুটো, শুধু কালার আলাদা। তো কোন কালারটা ভালো লাগছে সেটা একটু আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও আমাকে একটু কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিও এইটুকুই। তো টাটা, বাই, ভালো থেকো সবাই।